Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে বেঙ্গলি রেখেছ, তোমাদের মেজর 1 থেকে একটি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়েছিলাম এবং সেগুলো একক 1, 2, 3, 4 করে ভাগ করে দিয়েছিলাম। এই সাজেশানটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে এটা আগে কালেক্ট করে নেবে এবং এর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আমি তোমাদের দিয়ে দেব। আজকে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো। এখান থেকে বলবে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যই বস্তুত পরবর্তীকালের বাংলা কাব্য সাহিত্যের আদলে গড়ে উঠেছিল। শ্রীকৃষ্ণ কীর্তনের অপর বিশিষ্ট মূল্য এর ভাষা। বস্তুত আদি মধ্যযুগের বাংলা ভাষার অক্ষত নিদর্শন শুধু এই গ্রন্থেই লভ্য, তাই ভাষাবিজ্ঞানের নিকট এর মূল্য অপরিসীম। সমকালীন ধর্মীয় জীবন এবং ধর্ম বিবর্তনের ইতিহাস বিষয়েও এই গ্রন্থ থেকে বেশ কিছু ইঙ্গিত লাভ করা যায়। তখনও চৈতন্যদেবের আবির্ভাব ঘটেনি। সমাজ জীবনে যে অবসাদ দেখা দিয়েছিল তখনও তার রেশ চলেছে। এর অব্যবহিত পূর্ববর্তীকালে চর্যাপদে যে ধর্মজীবনে অনাচার ব্যভিচারের পরিচয় পাওয়া গিয়েছিল, এখানেও তা বর্তমান। আধ্যাত্মিকতা বর্জিত রাধাকৃষ্ণের এই লৌকিক প্রেম ভক্ত হৃদয়কে কখনো উদ্বেল করে তুলতে পারে না বলেই চৈতন্যদেব প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব ধর্মে রাধাকৃষ্ণের প্রেমই আদর্শরূপে গৃহীত হলেও বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কখনও তাদের নিকট স্বীকৃতি লাভ করেনি এবং সম্ভবত এই কারণেই গ্রন্থটি দীর্ঘদিন লোকলোচনের অগোচরে থেকে নির্বাসন জীবনযাপন করতে বাধ্য হয়েছিল। তবে সমগ্র কাব্যটিতে স্থূল রুচি ও কামরসের আতিশয্য থাকলেও গ্রন্থের শেষ খণ্ড রাধাবিরহতে রাধা প্রেম যেন যন্ত্রণার বিষামৃত পান করে স্থূলতার পঙ্ক থেকে পবিত্র প্রেমের শতদল রূপে বিকশিত হয়েছে। রাধা প্রেমের গভীরতা ও আরতি যথার্থই ধ্বনিত হয়েছে শেষ খণ্ডটিতে। তাই বলা যেতে পারে, বড়ুচণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থ যেখানে সমাপ্ত করেছেন সেখান থেকেই যথার্থ সূচনা ঘটেছে বৈষ্ণব পদাবলী সাহিত্যের। বৈষ্ণব পদাবলীর সূচনা লগ্নের আখ্যান কাব্য হিসাবে তাই শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব আছে। এটা বলে তোমরা এইভাবে কমপ্লিট করবে। দেখো, এখানে খুবই ছোট করে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, ভাষাটাও সুন্দর আছে। যেহেতু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, তাই তোমাদের ভাষাটাও একটু এইভাবে দিতে হবে। হয়তো ভাষাটা একটু কঠিন লাগছে, তাও যদি ভাষাটা এইভাবে দিতে পারো তাহলে নাম্বারটা ভালো আসবে। তাহলে এই বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।